আলাইকুম রাজনীতির ঝড় যেন না আমি যখন এই নিউজটি করছি মাত্র কিছুক্ষণ আগে আমাদের প্রধান উপদেষ্টার সাথে বাংলাদেশের বড় ধরনের বা ছোট ধরনের যে রাজনৈতিক দলগুলো আছে আর কয়েকটা দল বাদ দিয়ে বাকি দলের যারা প্রতিনিধি আছেন তারা কিন্তু একটা বৈঠকে বসেছেন টার্গেট হচ্ছে একটা জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করা ড মোহাম্মদ ইউনুসের রাজনৈতিক সমর্থনটা মুখে মুখে বলবৎ থাকলেও রাজপথে বা মাঠে আসলে এই জিনিসটা সরকারের জন্য এখন আর নাই ইভেন আস্তে আস্তে পরিস্থিতি এতটা ঘোলাটে আকার ধারণ করছে বিএনপি মনে করছে ড ইউনসের নিজস্ব দল হচ্ছে এনসিপি কিন্তু এনসিপি বলছে সরকার এবং উপদেষ্টাদের সাথে আমাদের কোন সম্পর্ক নেই একদম চিল্লাইতে চিল্লাইতে সবাই গলা ফাডাই ফেলতেছে বাট তারপরে বিএনপি বিশ্বাস করে না ইভেন তারা দুই উপদেষ্টা মাহফুজ আসিফ আরেকজন হচ্ছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিল সাহেব তিনজনের পদত্যাগ দাবি করেছেন। কিন্তু এই জায়গাতে সরকার কি সিদ্ধান্ত নেবে মাত্র গনে গনে চব্বিশ ঘন্টার মধ্যে চাইলে ডক্টর ইউনুসের পতন ঘটাইতে পারে বিএনপি এমন বক্তব্য দিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য দাদা গয়েশের চন্দ্র রায় তিনি বলছেন যে আমরা যদি বলি কালকের রাস্তায় নামি কালকে তাহলে আমার মনে হয় ডক্টর ইউনুস চব্বিশ ঘন্টাও তিনি ক্ষমতায় থাকতে পারবেন না তাকে ক্ষমতা ছেড়ে চলে যেতে হবে অথবা তার পতন হবে অথবা তিনি মানে সরকার কার্যত ভেঙে যাবে তো বিএনপি কেমনটা করবে তো তিনি বলছেন যে এই বিবেচনায় আমরা জাস্ট হচ্ছে সময় দিচ্ছি সরকারকে আমাদের দাবি দাওয়াগুলো সামনের দিকে ফরওয়ার্ড করছি ডক্টর ইনুস সফল হোক তিনি সফল হওয়া মানে জুলাই আগস্ট একটা সফলতা তবে নির্বাচন নির্বাচন আপনাকে দিতে হবে ডিসেম্বরের মধ্যেই গতকালকের পর আজকে জনাব তারেক রহমান তিনি কিন্তু বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে হতে হবে চাই না চাই একটা আপনার আবদার আর হতে হবে হচ্ছে ওয়ান কেন্ড অর্ডার অথবা কোন একটা কাজের জন্য এস্টিমেটেড টাইমটা আমরা ফিক্সড করে দিচ্ছি এই সময়ের মধ্যে আপনাকে এই কাজটা করতে হবে এখন তারেক রহমানের বক্তব্যের পর গয়েশ্বর দাদা বলছেন আপনার তো সংস্কার করার কোনো ক্ষমতা নেই ডক্টর ইউনুসকে বলছেন যে নারী যদি সুন্দরী হয় সে যদি বন্ধা হয় তার প্রতি আকর্ষণ থাকতে পারে কিন্তু সন্তান যাদের বাচ্চা হয় না। তো তার অভিযোগ ক্ষমতায় থাকতে মৌলবাদীদের একসাথে করছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস এই মৌলবাদীরা সারা বিশ্বে নানা অশান্তি তৈরি করছে সেই সাথে সরকার দুর্নীতিবাজদের না ধরে তাদের সাথে করছেন বলে অভিযোগ করেছেন আতাত রায় এমনকি আপনার জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া আমাদের ব্লুটুথ বয়সদের উদ্দেশ্য তিনি বলছেন যারা নাকি চব্বিশের জুলাইয়ে এগারো দিন আন্দোলন করে মুকুট চায় তাদের মুকুট অনেক আগেই জাতি দিয়ে দিয়েছে আমরা দিয়ে দিয়েছি মানে উপদেষ্টা সহ আসিফ মাহমুদ ও বিভিন্ন ইস্যুতে এখন বিএনপির যে বর্তমান অবস্থান তাদের বক্তব্য গতকাল থেকে স্পষ্ট যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই চায়। এটা বিলম্ব হোক তারা সেই দিকে যাবে না বা ডুস এক কথার মানুষ উপদেষ্টা প্রেস সচিব যিনি আছেন মানে শফিক সাহেব তিনি বলছেন তিনি এক কথার মানুষ ডিম্বা নির্বাচন জানুয়ারি থেকে জুনের মধ্যেই হবে মানে ডিসেম্বর থেকে জুন আমিও সোজা সাপটা মানুষ একটা জিনিস বুঝিনা যে বিএনপি যেটা চাচ্ছে এই বিএনপির কোন মাসের কত তারিখ একটা টাইম দিয়ে দেন। যে নির্বাচন ঠিক আছে এটা কি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে জুন কোন মাসে কোন তারিখে হবে আপনি তারিখটা স্পষ্ট করুন আমিও বুঝি না ডক্টর ইনুস তিনি নির্বাচন দিবেন কিন্তু ছয় মাস নিয়ে কেন একটা অস্পষ্টতা রাখছেন সরাসরি বলে দিলে তো হয় যে হ্যাঁ এপ্রিলের এত তারিখ নির্বাচন ফেব্রুয়ারির এত তারিখ নির্বাচন এখন এটা যখন বলছেন না ডক্টর ইউনুস তখনই বিএনপির মনে বারবার সন্দেহ হচ্ছে ভাই এই কথাটা মুখ দিয়া বললে সমস্যা কি আপনি কেন একতরফা একরোখামি দেখাচ্ছেন এখন ডক্টর ইউনুস মজা পাচ্ছেন অথবা মাথার মধ্যে অন্য কোনো পরিকল্পনা আছে সেটা তিনি ভালো জানেন আর রাজনৈতিক দলগুলোর সন্দেহ তাই প্রমাণিত করে ভালো থাকুন আলাইকুম